So hello everyone, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাতে চলেছি Sagarika Johar Ahmed Chowdhury stadium Chittagong. So hello everyone, Assalamu Alaikum. কি অবস্থা আপনাদের সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আপনারা তো দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমরা কিন্তু স্টেডিয়ামের সামনে চলে আসছি। একটু পরে হচ্ছে আমরা টিকিট নিয়ে স্টেডিয়ামের ভিতরে প্রবেশ করব আর কি। এই যে দেখতে পাচ্ছেন এখন হচ্ছে আমরা লাইনে দাঁড়িয়েছি টিকিট নেওয়ার জন্য। লাইন কিন্তু অনেক বড়, সেটা আপনারা দেখতেই পাচ্ছেন, অনেক লম্বা লাইন। তো আমরা টিকিট নেওয়ার পরে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। এখন হচ্ছে আমরা স্টেডিয়ামের একেবারে কাছাকাছি চলে আসছি, আমরা কিন্তু টিকিটও নিয়ে ফেলেছি। জাস্ট এখন হচ্ছে আমরা স্টেডিয়ামের ভিতরে প্রবেশ করব আর কি। এই যে আমাদের হাতে দেখতে পাচ্ছেন এখানে টিকিটের মূল্য হচ্ছে 350 টাকা। তো আমরা হচ্ছে এখন স্টেডিয়ামের ভেতরে চলে আসছি। তো এখন হচ্ছে আমরা কোন পাশ দিয়ে বসলে ভালো হয় সেটা আমরা দেখতেছি আর কি, কারণ চারিপাশে হচ্ছে সিট ফাঁকা রয়েছে আর কি। দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো সিট হচ্ছে ফাঁকা রয়েছে, চাইলে আপনার যে কোনো সিটেই বসতে পারবেন। তো আমরা যেখান থেকে ভালো খেলা দেখে উপভোগ করতে পারবো সেখানেই বসবো, যেহেতু আমরা ফ্যান সার্কেল নিয়ে এসেছি। তো একটু আড্ডা দিব, মজা করব সবাই মিলে। আসলে খেলা দেখার মজাটাই হচ্ছে আপনার টিভিতে আপনি যে খেলা দেখে মজা পাবেন। আসলে স্টেডিয়ামে অনেক দূর থেকে বসতে হয়, তো আপনি তেমন একটা খেলা উপভোগ করতে পারবেন না। আসলে লাইভ সবাই মিলে দর্শকরা এনজয় করবে এই জিনিসটা দেখার জন্য আসলে মানুষ স্টেডিয়ামে আসে আর কি। আসলে stadium থেকে খেলা তেমন একটা ক্লিয়ার দেখা যায় না। আমি আমার দিক থেকে আমি ভাবতেছি, আপনারা জানি না কে কি ভাবতেছেন, বা আপনারা যারা স্টেডিয়ামে গেছেন তারা একটু কমেন্টে বলবেন আপনারা কি ভাবতেছেন। আসলে মূলত স্টেডিয়ামে আসার কারণটাই হচ্ছে ফ্রেন্ডদের সাথে একসাথে বসে খেলা দেখবো, একটু দুষ্টামি করব, একটু মজা করব দর্শকদের সাথে সবাই মিলে, এই জন্যই হচ্ছে স্টেডিয়ামে আসা হয় আর কি মূলত। দেখতে পাচ্ছেন এখানে একটা ডল আর কি, ছোট একটা দেখেন পাখির মতো। তো আমি ভাবলাম এই জিনিসটা আপনাদেরকে একটু দেখাই, যার কারণে আমি উপর থেকে নিচে চলে আসছি একেবারে এই জিনিসটা দেখানোর জন্য। দেখেন সবাই পিকচার নিচ্ছে, ভিডিও করছে, সবাই মানে মজা করতেছে। এখানে কিন্তু মিউজিক চলতেছে, অনেক হাই ভোল্টেজের মিউজিক চলতেছে। তো আমি এখন কিন্তু আবার উপরে চলে আসছি আপনাদেরকে একেবারে স্টেডিয়ামের চারপাশ থেকে যতটুকু পারতেছি আর কি, মানে যাওয়ার জন্য আর কি, যেহেতু মানুষের ভিড় রয়েছে। তো স্টেডিয়ামের Chittagong এ হওয়াতে আমাদের এখানে অনেকজনই পরিচিত মানুষ রয়েছে, যেহেতু আমাদের Chittagong এই খেলাটি হচ্ছে, তো যার কারণে এই যেদিকে যাই না কেন কিছু না কিছু মানুষ পরিচিত হয়েই যায়। তো আচ্ছা, আপনাদেরকে বলতে ভুলে গেছি, তো আজকের খেলাটি হয়েছিল আর কি Chittagong ভার্সেস ঢাকা আর কি। তো উইন হয়েছে ঢাকা। তো এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে, একটু পরে হচ্ছে খেলা শুরু হবে হচ্ছে খুলনা ভার্সেস বরিশাল। তো আপনাদেরকে আমি একটু একটু করে ক্লিপ দেখাচ্ছি আর কি, আসলে পুরো খেলাটা দেখাতে গেলে আপনাদের নিজেদের থেকে হয়তো বা বিরক্ত লাগবে। তো এখন দেখতে পাচ্ছেন এখন হচ্ছে খেলা চলতেছে অলরেডি, এখন সন্ধ্যা হয়ে গেছে। আসলে রাতের বেলা স্টেডিয়ামের ভিউটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর বা কতটা আকর্ষণীয় লাগতেছে দর্শকদের মানে ছোট ছোট দর্শকদের মাথা দেখা যাচ্ছে, জিনিসটা কেমন লাগতেছে না? এখন দেখেন আমি কিন্তু একেবারে নিচে চলে আসছি, নিচে থেকে আপনাদেরকে স্টেডিয়ামের প্লেয়ারদেরকে দেখাচ্ছে আর কি, কারণ উপর থেকে প্লেয়ারদেরকে একটু মাছির মতো দেখা যায় আর কি, ছোট। এই জন্যই বললাম আছি আর কি, বাসায় টিভিতে খেলা দেখে যে মজা পাবেন আসলে স্টেডিয়ামে তেমন একটা আপনারা দেখবেন না, কারণ অনেক দূর থেকে দেখবেন প্লেয়ারদের, তখন ক্লিয়ার বুঝবেনও না এটা কোন প্লেয়ার। তো যার কারণে বললাম টিভিতে দেখে খেলা মজা বেশি, স্টেডিয়ামে মজা হচ্ছে ফ্রেন্ড সার্কেল নিয়ে আসবেন, আড্ডা দিবেন, দর্শকদের সাথে এনজয় করবেন, একটু হই হুল্লোড় চিল্লাচিল্লি করবেন, এটাই আর কি। তো আপনারাও কমেন্টে বলবেন যারা স্টেডিয়ামে গিয়েছেন, আশা করি সবাই স্টেডিয়ামে কম বেশি ছেলেরা সবাই গিয়েছেন, মেয়েরা না গেলেও ছেলেরা বেশিরভাগ হয়তোবা খেলা প্রেমী হয়ে থাকেন, তো যার কারণে ছেলেরা বেশিরভাগ স্টেডিয়ামে গেছেন। আপনাদের মতামতটাও বলবেন। তো আজকের ভিডিও এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন অ্যান্ড আল্লাহ হাফেজ।